শেখ হাসিনার মামলার রায়ের সাজা ঘোষণাকে কেন্দ্র করে টিএসসিতে আয়োজন করা হয় পাঁচ হাজার মানুষের ভুরিভোজ। পুরো পরিবেশ দেখে মনে হচ্ছিল কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান। খাবারের লাইন ছড়িয়ে পড়ে টিএসসির গেটের বাইরে। অনুষ্ঠানের জন্য আনা হয় দুইটি বিশাল গরু, দুটি খাসি। রান্নার দায়িত্বে আনা হয়েছিল পুরান ঢাকার খ্যাতনামা বাবুর্চিদের। টিএসসি ক্যাফেটেরিয়ার রান্নাঘরে চলছিল পুরো রান্নার আয়োজন, যা দেখে কোনো বড় কোনো উৎসবের প্রস্তুতির মতোই মনে হচ্ছিল। টিএসসি এলাকায় ছিল নাচ, গান, নানান সাংস্কৃতিক পরিবেশনা। যেই ক্যাম্পাসে একসময় ছাত্রলীগের কঠোর আধিপত্য ছিল, সেখানে শেখ হাসিনার সাজা উপলক্ষে এমন আয়োজন, বিষয়টি অনেকের কাছে বিস্ময়কর ছিল। টিএসসির মাঠে সাজানো হয় সাংস্কৃতিক মঞ্চ, যেখানে ব্যানারে লেখা ছিল শেখ হাসিনার রায় উপলক্ষে ভুরিভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জুলাইয়ের আন্দোলনে নেতৃত্ব দেওয়া অনেককেই বিশেষভাবে দাওয়াত করা হয়েছিল। একদিকে চলছিল সাংস্কৃতিক পরিবেশনা, আর অন্যদিকে রান্না শেষ হওয়ার পর শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে খাবার সংগ্রহ করতে ভিড় জমায়।